সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে আপনি যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝবেন না। আপনি বসতে বললে বসবে, আপনি উঠতে বললে উঠবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে। আপনি কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে এ নিয়মে আপনি যদি ফু দিতে পারেন, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যেই আপনার কাজ হয়ে যাবে। সে আপনার জন্যে পাগল হয়ে যাবে যদি আপনি আমলটি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ। তাই আমার প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আপনাদের আপনজন, যারা আপনাদের থেকে দূরে থাকতে চায়, আপনাদেরকে দেখতে পারে না, আপনাদেরকে ভালোবাসে না, অবশ্যই আপনারা যে ভালোবাসাগুলো জায়েজ, অবশ্যই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে খারাপ কোনো কিছু নিয়ে, উদ্দেশ্য নিয়ে, মন মানসিকতা নিয়ে এই আমলটি করবেন না। ভালো মন মানসিকতা উদ্দেশ্য নিয়ে আপনি এই বশীকরণ সহজ ছোট সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে আপনি যে কাউকে বশ করে আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আপনাদেরকে আমি বলবো, এই আমলটি আপনারা কার কার জন্যে করতে পারবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমার মহিলা মা বোনেরা তার স্বামীর জন্যে এই আমলটি করতে পারবেন। এক নাম্বারে অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, মারধর করে, গালিগালাজ করে এবং খুব খারাপ ব্যবহার, উগ্র মেজাজ দেখায়। স্বামীর থেকে ভালো একটা ব্যবহার, ভালো একটা কথা কোনো সময়ে পাই না, সম্মান পাই না, ইজ্জত পাই না, মর্যাদা পাই না। ওই মহিলা মা বোনেরা স্বামীর জন্যে এই আমলটি করবেন। এবং আমার মহিলা মা বোন যারা আছেন, শাশুড়ি অনেকের ভালো থাকে মাশাআল্লাহ খুব ভালো, অনেকের শাশুড়ি অনেক জ্বালা যন্ত্রণা করে আমার মহিলা মা বোনদেরকে, পুত্রবধূদেরকে। এই পুত্রবধূরা শাশুড়ির জন্যে এই আমলটি করবেন। এবং অফিসের বসের জন্যে, অফিসে যারা কাজ করেন, চাকরি করেন, আপনারা করবেন, যাতে করে আপনার অফিসের বসের মনটা নরম হয়, আপনাকে ভালো মনে করে চাকরির প্রমোশন করে বেতন বাড়ায়। এবং যেই সমস্ত মহিলা মা বোনদের ছেলে সন্তান কথা শোনে না, অবাধ্য চলাফেরা করে, পড়াশোনা করে না, এভাবে অবাধ্যতার মতো এদিক সেদিক চলে যায়, কথা বললেই সে রাগ করে, শুনতেই চায় না মা বাবার কথা। মা বাবা এই ছেলে মেয়েদের জন্যে এই শক্তিশালী শ্রেষ্ঠ কোরআনি আমলটি করতে পারেন। আপনার ছেলে মেয়ে কথা শুনবে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, কোরআনুল কারিমের আমল কখনো মিস হয় না। যদি আপনি সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনার কাজ হবেই হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, অরহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আরো বলেন, এমন কোন সমস্যার সমাধান নাই যা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দেয় না। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই আমলটি করতে পারেন, তবে সাবধান, কাউকে ক্ষতি করার জন্যে এই আমলটি করতে যাবেন না, আপনার নিজের ক্ষতি হবে। কোরআন এসেছে মানুষের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে, উপকারের জন্যে। এ কোরআনে সব রেখে দিয়েছে, তবে আপনারা আমলের সিস্টেমটা জানা নাই, এই জন্যে আপনারা আমল করতে পারেন না। তাই আমি এখন আপনাদেরকে বলে দেব আমলের নিয়ম কানুনটা, মনোযোগ সহকারে শুনতে থাকুন, মিস করবেন না। একজন পুরুষও তার স্ত্রীর জন্যে তার মা বাবা যাতে ভালো না বাসে, মা বাবা জায়গা জমিন না দেয়, মা বাবা ভালো মনে না করে, মানে মোট কথা যে ভালোবাসাগুলো জায়েজ আছে সে ভালোবাসার ক্ষেত্রে আমলগুলো করবেন। অবাধ্য এবং নাজায়েজ ক্ষেত্রে খারাপ মন মানসিকতা নিয়ে অন্যজনের বউকে ভাগিয়ে আনার জন্যে, অন্যজনের ফ্যামিলিকে নষ্ট করার জন্যে আপনারা এই আমলগুলো করবেন না, সাবধান। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি করতে হবে সূরা কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিতে হবে। খুবই শক্তিশালী আমল। সূরা কাউসার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন আল্লাহর রাসূলের উপরে। যখন আরবরা, যখন কাফের মুশরিকরা আল্লাহর রাসূলকে নির্বংশ বলেছেন, আল্লাহর রাসূলকে ছোট লোক বলেছেন, আল্লাহর রাসূলকে গালি দিয়েছেন, আল্লাহর রসুলকে ছোট বলে কটাক্ষ করেছেন, তখন আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে হাউজে কাউসার দান করেছেন। এই সুন্দর করে ভাষ্যটা আল্লাহ তাআলা উপস্থাপন করে দিয়েছেন সূরা কাউসারের মধ্যে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কাউসার দান করেছি, যে হাউজে কাউসার থেকে কাল কিয়ামতের ময়দানে আপনি পানি পান করাবেন আপনার উম্মতদেরকে। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো কিছুই থাকবে না, সবাই হাউজে কাউসার থেকে পানি পান করবে। আল্লাহ রসুল বলেছেন হাউজে কাউসারের পানি যে পান করাবে একটা পেয়ালা দিয়ে শুধু একজন একবার ওয়ান টাইম পানি পান করবে। আল্লাহর নবীজি বলেছেন হাউজে কাউসারের পানি পান করার পেয়ালা, এত পেয়ালা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, আসমানের তারকা রাজি যতগুলো আছে অগণিত, হাউজে কাউসারের পানি পান করার পেয়ালা অগণিত আছে। এই অগণিত মানুষই আল্লাহর রসুল থেকে হাউজে কাউসার থেকে পানি পান করবে। এই কাউসার আল্লাহ তাআলা দান করেছে নবীকে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবীকে আল্লাহ বলেছেন, নবী হে আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলেছে, যারা আপনাকে কটাক্ষ করেছে, তারাই নির্বংশ, তারাই ধ্বংসপ্রাপ্ত। ইন্না শানিআকা হুয়াল আবতার, তারা নির্বংশ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরা কাউসার যখন আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, নবীজি ঘুম থেকে উঠে মুচকি হাসলেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুচকি হাসলেন? আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবাই কেরামরা, এই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার কাছে সূরা কাউসারকে নাজিল করে দিয়েছেন। আমাকে আল্লাহ সূরা কাউসার মধ্যে বলে দিয়েছেন, হাউজে কাউসার আমাকে দান করেছেন, যে হাউজে কাউসারের পানি পান করবে কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে এই সূরা কাউসার যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, আরেকটি উপকারও আছে। আপনার যত শত্রু আছে সমস্ত শত্রু থেকেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। চলুন আমরা এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা এই আমলটি করবেন। আপনি যে কাউকে বাধ্য করতে চাচ্ছেন, বশীকরণ করতে চাচ্ছেন, আপনি সর্বপ্রথম তার নামটা জানবেন, তার মার নামটাও জানবেন। এটা সবচেয়ে ভালো হয় মার নামটা জানলে। যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম এবং তার মার নামটা জানা থাকলে আপনার জন্য ভালো। যদি মার নাম জানা নাও থাকে তারপর আমলটি করতে পারেন, থাকলে ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, সর্বপ্রথম এক নম্বরে আপনি সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি জায়গাতে বসে নিরিবিলি আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। এক নম্বরে আমলটি করার সময় প্রথমে আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এক নম্বরে কি? নামাজের দুরুদরা দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথমে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। দুই নম্বরে পনেরো বার সূরা কাউসার পাঠ করবেন। দুই নম্বরে কতবার? পনেরো বার সূরা কাউসার পাঠ করবেন এভাবে। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে শুধু বিসমিল্লাহ। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে দুই নম্বরে পনেরো বার পনেরো বার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পনেরো বার পর্যন্ত সূরা কাউসার পাঠ করবেন। ঠিক আছে, পনেরো বার সূরা কাউসার পাঠ করে তিন নাম্বারে আপনি আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। ওই নামাজের দুরুদরা আবারও তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে চার নাম্বারে আপনি ডান হাতটাকে, ডান হাতের বৃদ্ধাঙ্গুলকে এই ডান হাতের একেবারে মাঝখানে তালুতে নিয়ে আসবেন। এনে আপনি হাতের আঙ্গুলে একটা ফু দিবেন।
ফু দিয়ে হাতটাকে আপনি এভাবে একত্রিত করবেন। একত্রিত করে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, মনে করেন আব্দুর রহমানকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, আপনি আব্দুর রহমানের মার নামটা প্রথমে নেবেন। আব্দুর রহমানের মার নামটা মনে করেন যে রহিমার ছেলে আব্দুর রহমানকে বাধ্য করার জন্য আমি আমলটি করতেছি। আবারও বলছি, আপনি সাতবার এভাবে বলবেন, আল্লাহ রহিমার ছেলে আব্দুর রহমানকে বাধ্য করার জন্য আমি আমলটি করতেছি, রহিমার ছেলে আব্দুর রহমানকে বাধ্য করার জন্য আমলটি আমি করতেছি, রহিমার ছেলে আব্দুর রহমানকে বাধ্য করার জন্য আমলটি করতেছি। মানে সাতবার পর্যন্ত যাকে বাধ্য করতে চাচ্ছেন তার নাম এবং তার মার নাম সাতবার নেবেন। সাতবার তার নাম এবং তার মার নাম নেওয়ার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে মুনাজাত করবেন। হাতটা এভাবেই থাকবে, আল্লাহর কাছে এভাবেই দোয়া করবেন। আল্লাহ পাঁচ মিনিটের মতো বলবেন আল্লাহকে, এবং তার চেহারাটা লক্ষ্য করবেন, কল্পনা করবেন এবং আল্লাহকে বলবেন যে আল্লাহ তাকে বাধ্য করার জন্য আমলটি করেছি, তুমি তাকে বাধ্য করে দাও, আমার কথা যাতে শোনে আল্লাহ সেই তৌফিক দাও, আমার কথা মতো চলে আল্লাহ সেই তৌফিক দাও, আমাকে যাতে মর্যাদা দেয়, আমাকে যাতে ইজ্জত সম্মান করে আল্লাহ সেই তৌফিক দাও, আমার কথা যাতে শোনে সেই তৌফিক দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলতেই থাকবেন। তার চেহারাটা খেয়াল করে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত আপনি আল্লাহর কাছে বলতেই থাকবেন। এবং মহিলা মা বোনরা যদি শাশুড়ির জন্য আমলটি করতে চান, আপনি বলবেন আল্লাহ আমার শাশুড়ি আমাকে জ্বালা যন্ত্রণা করে, এই শাশুড়ির জন্য আমলটি করেছি, আমার শাশুড়িকে তুমি আমার বাধ্য করে দাও, শাশুড়ি যাতে আমার সঙ্গে ভালো ব্যবহার করে। এবং যারা হাজব্যান্ডের জন্য আমলটি করতেছে হাজব্যান্ডের কথা বলবেন, তার আম্মার নাম এবং এর নাম বলবেন, আল্লাহ অমুকের ছেলে অমুক আমার হাজব্যান্ডকে বাধ্য করার জন্যে আমি আমলটি করেছি, তুমি কবুল করো, মঞ্জুর করো। এভাবে আপনি ছেলের জন্য যদি আমলটি করতে চান, আল্লাহ আমার ছেলের জন্য আমি আমলটি করেছি, ছেলে পড়াশোনা করে না, কথাবার্তা শোনে না, আল্লাহ পড়াশোনা যাতে ঠিকমতো করে আমল এবং কি আমাদেরকে সম্মান করে আল্লাহ, এই জন্য আমলটি করেছি যাতে আমাদের কথাবার্তা শোনে। এভাবে আপনি যার জন্য আমলটি করতেছেন তার নামটা আল্লাহর কাছে বলবেন এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমলকে কবুল করো, মানে দোয়া করবেন এভাবে ধরে ধরে রেখেই। তাহলে আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা আপনারা এই আমলটি শিখতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই আমলটি। আমি আমলটির কথা আবারও সংক্ষিপ্তভাবে বলে দিয়েছি। আপনি যাকে বাধ্য করতে চান, যাকে বশ করতে চাচ্ছেন, আপনি সর্বপ্রথম ওযু করে পবিত্রতা অর্জন করে একটি পবিত্র জায়গাতে, নিরিবিলি জায়গাতে বসে যাবেন, যাতে করে কেউ আপনাকে ডিস্টার্ব করতে না পারে আমলটি করার সময়। প্রথমে এক নম্বরে দুরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। দুই নম্বরে সূরা কাউসার পনেরো বার পাঠ করবেন, সূরা কাউসার। তিন নম্বরে আবার তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন।
চার নাম্বারে আপনি হাতের বৃদ্ধাঙ্গুলটাকে ডান হাতের এ মাঝখানে নিয়ে আসবেন, এই হাতের তালুতে নিয়ে এসে হাতটাকে ফু দিয়ে আপনি বন্ধ করবেন। বন্ধ করে সাতবার যাকে বাধ্য করতে চাচ্ছেন তার মার নাম এবং তার নাম সাতবার নেবেন। যেমন আব্দুর রহমানের রহিমার ছেলে আব্দুর রহমানের জন্য আমি এই আমলটি করেছি, ঠিক আছে? এভাবে আপনি সাতবার পর্যন্ত এই আমলটি করবেন। রহিমার ছেলে আব্দুর রহমানকে বাধ্য করার জন্য আমলটি আমি করতেছি, ঠিক আছে? এভাবে আপনি সাতবার পর্যন্ত তার নাম নেবেন আর মার নাম নেবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাতবার বলার পর আপনি দোয়া করতে থাকবেন এভাবে, আল্লাহ এই আমলটি করেছি, তাকে তুমি আমার বাধ্য করে দাও, এই আমলের উসিলায়, কোরআনের উসিলায়, তোমার নবীজির উসিলায় তুমি বাধ্য করে দাও, আমাকে যাতে খুব ভালোবাসে, আমার কথাবার্তা শুনে আমাকে ইজ্জত সম্মান দেয়। এভাবে আল্লাহর কাছে বলতে থাকবেন সাতবার বলার পরে। আশা করি এই সহজ এবং ছোট আমলটি আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সঠিকভাবে এই আমলটি করার তৌফিক দেখ এবং আপনারা যে যেই উদ্দেশ্য করে এই আমলটি করবেন প্রত্যেকের মনের নেক আশাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয়, মনের নেক বাসনাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয়, যে ভালোবাসাগুলো জায়েজ এবং ভালোর জন্যে আল্লাহর কাছে যে আমলটি আপনারা করবেন আল্লাহ তাআলা যাতে কবুল করে মঞ্জুর করে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। আমিন লিখলে আপনারা অনুমতি পেয়ে যাবেন, আর অনুমতি নিতে হবে না, শুধু কমেন্টসের মধ্যে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। যারা আমিন লিখেছে তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, যারা লাইক দিয়েছে আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে তারা যাতে আমলটি করলে একশো পার্সেন্ট উপকৃত হয়, আমিন। এবং আরেকটি কথা বলছি, এই আমলটি আপনাকে তিন দিন করতে হবে। আপনি একদিন করলে এই আমলটি কাজ হবে না, তিন দিন করলে পরিপূর্ণ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এবং আপনাকে হালাল খাবার খেতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজই আপনাকে হতে হবে। নামাজ না পড়লেও আপনি আমলটি করতে পারেন, কবুল হতে পারে নাও হতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজি হলে হালাল খাবার খেলে ইনশাআল্লাহ আপনার আমল দ্রুত কবুল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।